হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে Top 10 All Rounder. তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের 1 থেকে 10 নম্বর পজিশনের মধ্যে কোন কোন অলরাউন্ডারগুলো আছেন এবং বাংলাদেশে কয়জন অলরাউন্ডার জায়গা পেয়েছেন। এই লিস্টের 10 নম্বর পজিশনে আছেন নেপালি ক্রিকেটার দীপেন্দ্র সিং আইরি। আইরি ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 10 নম্বর পজিশনে জায়গা করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 669। এই লিস্টের 9 নম্বর পজিশনে আছেন ইংলিশ ক্রিকেটার মঈন আলী। ভয়ঙ্কর এই ক্রিকেটার ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 9 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 173। এই লিস্টে 8 নম্বর পজিশনে আছেন আরেক English cricketer Liam Livingstone. Livingstone ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 8 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 175। এই লিস্টে 7 নম্বর পজিশনে আছেন Indian cricketer Hardik Pandya. Pandya ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 7 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 185। এই লিস্টের 6 নম্বর পজিশনে আছেন Australian cricketer Marcus Stoinis. Stoinis ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 6 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 204। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন South African cricketer Aiden Markram. Markram ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 5 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 205। এই লিস্টের 4 নম্বর পজিশনে আছেন Zimbabwean cricketer Sikandar Raza. Sikandar Raza ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 4 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 210। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন আফগানিস্তানি cricketer Mohammad Nabi. Nabi ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 3 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 218। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। শ্রীলঙ্কান এই ক্রিকেটার ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে 2 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 228।
এই লিস্টের 1 নম্বর পজিশনে আছেন Bangladeshi cricketer Shakib Al Hasan. ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে সাকিব আল হাসান বর্তমানে 1 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 228। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।